কোনো রকম ময়দা বা চিনি ছাড়া বাড়িতে থাকা আটা দিয়ে বানিয়ে ফেলুন আটার কেক, একদম নরম তুলতুলে স্পঞ্জ কেক। এই কেকটায় কোনো রকম ময়দা ব্যবহার করব না এবং চিনিও ব্যবহার করব না। আমার যেসব বন্ধুরা চিনি খেতে আর ময়দা খেতে একদমই অপছন্দ করেন, এই কেকটি কিন্তু তারা অবশ্যই বাড়িতে ট্রাই করতে পারেন। আমি কথা দিচ্ছি, খেতে খুবই ভালো লাগবে। একবার বানিয়ে দেখবেন, এত সুন্দর নরম তুলতুলে কেক। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। আটার কেক তৈরি করার জন্য আমি এখানে প্রথমে কিছু পরিমাণ গুড়ের বাতাসা নিয়ে নিয়েছি। এবার একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। এবার ওই জারের মধ্যে গুড়ের বাতাসাগুলো গুঁড়ো করে নিচ্ছি। এবার একটা বড় পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে ওই বাতাসার গুঁড়োগুলো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ রিফাইন তেল, তারপর মিশিয়ে নেব। এবার আমি এখানে এক বাটি আটা নিয়ে নিয়েছি, তারপর আটাটাও দিয়ে দিলাম। কেকের মধ্যে দেওয়ার জন্য আমি এখানে এক বাটি লিকুইড দুধ নিয়েছি। দুধটা আমি অল্প অল্প করে আটার মধ্যে দিয়ে মিশিয়ে নেব। একেবারে বেশি পরিমাণ দুধ পড়ে গেলে কিন্তু এটা পাতলা হয়ে যাবে, তার জন্য একদম অল্প অল্প করে দুধ দিয়ে মিশিয়ে নেব ব্যাটারটা। ব্যাটারটা যেহেতু ঘন আছে, তার জন্য আমি আরও কিছুটা পরিমাণে লিকুইড দুধ অ্যাড করলাম। তারপর আবারও হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। প্লিজ বন্ধুরা, আমার রেসিপিটি আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে সবাই আমাকে একটু সাপোর্ট করে পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট ছাড়া আমি কখনোই সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। প্লিজ একটু সাপোর্ট করবেন। তো ব্যাটারটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি আর ব্যাটারের ঘনত্বটাও আমি দেখিয়ে দেব। এবার আমি এই ব্যাটারের মধ্যে 2 টেবিল চামচ মিল্ক পাউডার দিয়ে খুব ভালো করে আবারও ফেটিয়ে নিচ্ছি। আর কেকের ব্যাটারটা যত ভালো করে ফেটে নেওয়া হবে, কেক কিন্তু ততটাই নরম আর স্পঞ্জি হবে। আর কেকের ব্যাটারটা দেখুন একদম সুন্দর করে কিন্তু তৈরি করে নিতে হবে। দিয়ে দিলাম 1 চামচ বেকিং পাউডার, হাফ চামচ বেকিং সোডা, 1 চামচ ভিনেগার আর অল্প পরিমাণে ভ্যানিলা এসেন্স দিয়ে খুব ভালো করে কেকের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে ইনো দিতে পারেন। এবার ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকমভাবে রাখতে হবে, খুব পাতলাও না আবার খুব মোটাও না। ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার আমি এই কেকের ব্যাটারের মধ্যে দেওয়ার জন্য কিছু ড্রাই ফ্রুটস নিয়ে নিয়েছি, আমসত্ত্ব নিয়েছি, আর নিয়েছি মোরব্বা, আমন্ড বাদাম আর কিশমিশ। এবার ওইগুলোর মধ্যে 1 টেবিল চামচ ময়দা দিয়ে খুব ভালো করে কোট করে নিচ্ছি। কোট করে নিলে তাহলে ওই কেকের একদম নিচে কিন্তু এগুলো একদমই চলে যাবে না, মাঝে মাঝে কিন্তু থাকবে। তারপর খুব ভালো করে ওই ব্যাটারের সঙ্গে মিশিয়ে নিলাম। কেকের ব্যাটারটা আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার কেকটা তৈরি করার জন্য এখানে আমি একটা কেক টিন নিয়ে নিয়েছি, তার মধ্যে অল্প পরিমাণে রিফাইন তেল মাখিয়ে নিচ্ছি।
আপনারা চাইলে এই কেক টিনের নিচে কাগজও কেটে দিতে পারেন। আমি আজকে ময়দা দিয়ে কেক টিনটা কোট করে নিচ্ছি। এক্সট্রা যেই ময়দাটা থাকবে সেটা ফেলে দিয়েছি। তারপর কেকের ব্যাটারটা ওই কেক টিনের মধ্যে ঢেলে দিচ্ছি। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি লাইক করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। যখন কোনো ভিডিও আমি আপলোড করব নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। কড়াইটা প্রিহিট করে নিয়ে তার মধ্যে কয়েকটা কাগজ দিয়ে দিলাম। তারপর কেকের বাটিটা বসিয়ে ঢাকা চাপা দিয়ে আমি 10 মিনিট বেক করে নিলাম। এবার 10 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। তারপর ওপর থেকে একটু আমসত্ত্ব দিয়ে দিলাম। আপনারা চাইলে ড্রাই ফ্রুটসও দিতে পারেন। তারপর ঢাকা চাপা দিয়ে আমি আরও 30 মিনিট লো ফ্লেমে বেক করে নিয়েছি। 30 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিলাম আর কেকটি দেখুন কতটা ফুলে গেছে। এবার একটা ছুরির সাহায্যে দেখে নিচ্ছি কেকটা হয়েছে কিনা। তো ছুরি কিন্তু পুরোপুরি পরিষ্কার উঠেছে। এবার আমি কেকটা ঠান্ডা করে ছুরি দিয়ে কেকের সাইডটা ছাড়িয়ে নিচ্ছি। তারপর একটা প্লেটের উপর রেখে কেকটা ডিমোল্ড করে নিচ্ছি। আপনারা তো অনেকেই ময়দার কেক বা সুজির কেক বানিয়ে খেয়েছেন, একবার আটার কেকটা বাড়িতে তৈরি করে দেখতে পারেন। সত্যি খুবই ভালো হয় খেতে আর একদম নরম তুলতুলে কেকটি হয়। এবার আমি একটা ছুরি দিয়ে কেকটা কেটে নিচ্ছি। দেখেই বুঝতে পারছেন কতটা নরম হয়েছে আর খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়েছিল। আমার আজকের এই কেকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর বাড়িতে ট্রাই করলে কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাবেন যে কেমন হয়েছে। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের খুব খুব ভালো লেগেছে। ভালো লেগে থাকলে চ্যানেলটিতে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।